বাচ্চারা, তোমরা কেমন আছো? অনেকদিন পর দেখা। আজ তোমাদের শেখাবো আলোর পোলারাইজেশন বা সমবর্তন। এখন আলোর পোলারাইজেশন বা সমবর্তন শেখার জন্য বুঝতে হবে আসলে আলো কি, আলোর সংজ্ঞাটা কি। আমরা শুধু দেখি আলোর মধ্যে কি কি আছে। আলো আসলে একটা তড়িৎ ক্ষেত্র এবং একটা চুম্বক ক্ষেত্রের সমন্বয়ে হয়। বইতে যে কেতাবি এটা হলো সংজ্ঞা আছে, সংজ্ঞাটা হলো এরকম যে যে তরঙ্গের সাথে লম্বভাবে তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্র স্পন্দিত হয় এবং যে তরঙ্গটির জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, তাকে ন্যাচারালি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বলে। আলো ঠিক সেরকম একটা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, যার মধ্যে তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্র দুটোই থাকবে। এই ব্যাপারটা ভালো করে মনে রাখতে হবে। তড়িৎ ক্ষেত্রকে যদি আমরা নর্মালি ই দিয়ে প্রকাশ করি, তাহলে ই সমান E naught sine omega t minus x, progressive ওয়েভের ইকুয়েশন বা অগ্রগামী তরঙ্গের সমীকরণ। একইভাবে চুম্বক ক্ষেত্রে যদি বি দিয়ে প্রকাশ করি, B naught sine omega t minus x। এখানে খেয়ালটা করো, আমরা তড়িৎ ক্ষেত্রকে কোথায় দিয়েছি? এই অ্যাক্সিসে দিয়েছি, এবং চুম্বক ক্ষেত্রকে আমরা এই অ্যাক্সিসে দিয়েছি। এই দুটো অ্যাক্সিস পরস্পরের সাথে লম্বভাবে আছে এবং এই দুটোর সাথেই কি আছে আমাদের, এটা পরস্পরের সাথে লম্বভাবে আছে। তো ই মেনলি কম্পিত হয় কি ভার্টিক্যালি, আর বিটা কি হরিজন্টালি। এদের সাথে লম্বভাবে কি হয়, আলো সঞ্চালিত হচ্ছে, লাইট বা আলো। তো এখানে খেয়াল করো বাচ্চারা যে এই লাইট বা আলো মেইনলি এর দিকটা আসে তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্রের ক্রস গুণন থেকে। তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্রের ক্রস প্রোডাক্টে কি হয়, আলোর দিক ডিফাইন হয়, বাট আলোর মানটা কিন্তু তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্রের ভাগফল থেকে আলোর মান পাওয়া যায়। তো আলোর দিকটা মেইনলি পয়েন্টিং ভেক্টর নামে একটা ভেক্টর আছে, পয়েন্টিং ভেক্টর। আলোর দিকটা পয়েন্টিং ভেক্টর মধ্যে ডিফাইন করা হয়। পয়েন্টিং ভেক্টর হলো আলোর দিক বা আলো যেদিকে যাচ্ছে সেই দিকটা কি ডিফাইন করছে। এখন প্রশ্ন হলো যে আলোটা আমরা পাচ্ছি সেটা ন্যাচারালি কি অসমবর্তিত আলো, তার মানে কি এই আলোটা বিভিন্ন মাত্রায় বা বিভিন্ন তলে কম্পিত হয়। এই অসমবর্তিত আলোকে একটা মাত্রায় বা একটা তলে কম্পিত করার প্রসেসকে কি বলা হয়? আলোর সমবর্তন। অর্থাৎ কোন মাত্রায় কোন দিকে কম্পিত করবে সে ডিপেন্ড করবে নর্মালি অসমবর্তিত আলোটা কোন ক্যালাসে এবং কোন সমবর্তকে এবং কিভাবে ফেলা হচ্ছে। তো অসমবর্তিত আলো যখন কোনো ক্যালাসে বা কোনো সমবর্তকে ফেলা হয়, তখন আলোর যে তড়িৎ ক্ষেত্রটা আছে তার কম্পোনেন্টগুলো ক্যালাসের অ্যাক্সিস বরাবর উপাংশগুলোকে ট্রান্সফার করে দেয়। তার মানে কি, তড়িৎ ক্ষেত্রের অ্যাক্সিস বরাবর এবং ক্যালাসের অক্ষ বরাবর উপাংশগুলো কি হয়, ই কস থিটা যেমন এটা ট্রান্সফার করে দিয়েছে, ভার্টিক্যাল যে কম্পোনেন্ট থাকবে ই সাইন থিটা, সেটা কি করে ক্যালাস অ্যাবজর্ব করে ফেলে। অর্থাৎ যখন অসমবর্তিত আলোটা এই ক্যালাস দিয়ে বের হবে তখন ক্যালাসের অ্যাক্সিস বরাবর ই এর বা তড়িৎ ক্ষেত্রের কম্পোনেন্টগুলো থাকবে এবং অন্য অ্যাক্সিসে, এর ভার্টিক্যাল অ্যাক্সিসে বা অন্য কম্পোনেন্টগুলোকে অ্যাবজর্ব বা শোষিত হবে। এই জন্য এই শর্ত সাপেক্ষে আমরা এই অসমবর্তিত বিভিন্ন ডাইমেনশন আলোকে আমরা একটা নির্দিষ্ট তলে নিয়ে আসতে পারি। আলোর এই ঘটনাকে আমরা আলোর সমবর্তন বলছি। প্রশ্ন হলো যে এই ক্যালাসটা বা এই সমবর্তকটা পরবর্তীতে একটা সমবর্তক হবে ঠিকই, তবে আমরা পরবর্তীতে যতগুলো সমবর্তক ইউজ করা হয় সবাইকে আমরা নর্মালি অ্যানালাইজার বা বিশ্লেষক বলে থাকি। প্রথম সমবর্তককে আমরা সমবর্তক বলি, পরবর্তী সমবর্তকগুলোকে আমরা অ্যানালাইজার বা বিশ্লেষক বলি। পরবর্তীতে তোমাদের যখন আমি ব্রুস্টার ইকুয়েশন শেখাবো এবং পরবর্তীতে তোমাদের যখন আমি ম্যালাসের ইকুয়েশন শেখাবো তখন আমার এই ফান্ডামেন্টাল কনসেপ্টগুলো মাথায় রাখতে হবে। এই জন্য তোমাদের দরকার বোঝা যে সমবর্তক কি এবং বিশ্লেষক কি এবং ক্যালাসের অ্যাক্সিস কি এবং সমবর্তিত আলো নর্মালি ক্যালাসের অ্যাক্সিস বরাবর থাকবে কেন, কারণ অ্যাক্সিস বরাবর কম্পোনেন্টগুলো থাকবে, তার থেকে অন্য অ্যাক্সিসের কম্পোনেন্টগুলো কি হবে অ্যাবজর্ব বা শোষিত হবে, সেটা আমি আগে বলছি। যখন এখান থেকে সমবর্তিত আলো যখন আবার অন্য কোনো সমবর্তক তথা বিশ্লেষকে পড়বে তখন সে কি করবে, আবারও তার অ্যাক্সিস বরাবর কম্পোনেন্টগুলোকে রাখবে এবং কি অন্যগুলোকে সে অ্যাবজর্ব করবে। অর্থাৎ আমরা বুঝতে পারছি আস্তে আস্তে ইন্টেন্সিটি বা তীব্রতা কমে যাচ্ছে। এখানে দেখো অসমবর্তিত আলোর ইন্টেন্সিটি বা তীব্রতা I prime, কিন্তু এখান থেকে যে সমবর্তিত আলো আসে সেটা কি I not, তারপর যেটা আসে সেটা কি I. Gradually কি এদের ইন্টেন্সিটি কমছে। তো একসময় দেখা যাবে কি আমরা আলো দেখতেও পাবো না, দেখা যাবে না, সেটাকে ডিপেন্ড করবে কার সূত্রে ব্যাখ্যা করবে, তোমরা নেক্সটে পাচ্ছ নেক্সট ভিডিওতে ম্যালাসের সূত্রে। আমরা তাহলে ফান্ডামেন্টাল বুঝতে পারছি আলোর সমবর্তন কি। শর্টকাটে আমরা বুঝে গেলাম এটাই যে আলোর সমবর্তন হলো আলোকে বা আলোর উপর এমন শর্ত আরোপ করতে হবে যাতে সে আলোর মধ্যে যেই তড়িৎ চুম্বক ক্ষেত্র আছে তার মধ্যে তড়িৎ ক্ষেত্রটি দিকে আলোকে ট্রান্সফার করা হয়, ওই তলে আলোকে ট্রান্সফার করা হয়, অর্থাৎ একটা তলে আলোকে নিয়ে আসা হয়। কার সাহায্যে? ক্যালাসের সাহায্যে। এটাকে আমরা নর্মালি আলোর সমবর্তন বলছি। ওকে বাচ্চা বুঝতে পারছো আশা করি শর্টকাটে আলোর সমবর্তন বা পোলারাইজেশন কি। Okay, best of luck.